Australia the land of opportunity. আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে। আমাদের সাথে অস্ট্রেলিয়ার এক্সপার্ট সিনিয়র কাউন্সিলর নাবিলা জাহিন আপু আছেন। আপু, আম, আপনাকে স্বাগতম আজকের প্রোগ্রামে আমাদের সাথে থাকার জন্য। আমরা আহ, শুরুতেই অস্ট্রেলিয়া নিয়ে কথা বলবো। তার আগে আপু আমি একটা কোশ্চেন দিয়ে স্টার্ট করব। সেটা হচ্ছে যে এখন ফার্স্ট ওয়ার্ল্ডে অনেক অনেক কান্ট্রি আছে, কিন্তু স্টাডির জন্য কেন স্টুডেন্টরা আসলে ফার্স্ট চয়েস হিসেবে অস্ট্রেলিয়াকে পিক করছে, বা কেন অস্ট্রেলিয়ার দিকে এত বেশি ঝুঁকে পড়ছে স্টুডেন্টরা, আমাকে যদি এটা একটু এক্সপ্লেন করতেন।
আহ, মনিকা, আমরা দেখছি যে ইদানিং স্টুডেন্টরা যারা দেশের বাইরে পড়তে যেতে চাচ্ছে তাদের কিন্তু ফার্স্ট চয়েসে অস্ট্রেলিয়া থাকছে। আহ, এটার মেইন রিজন হচ্ছে অস্ট্রেলিয়া আগে থেকে অনেক বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট একসেপ্ট করছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য তাদের ফ্লেক্সিবিলিটি অনেক বেড়েছে। ইউনিভার্সিটিগুলো দেখা যায় যে আইএলটিএস এর সাথে পিটিইও নিচ্ছে আহ, এবং রিকোয়ারমেন্ট গুলো খুব বেশি হাই না। That's why হচ্ছে এখন আহ, এখন ফার্স্ট চয়েস হিসেবে অস্ট্রেলিয়াকে রাখছে। আরেকটা বিষয় হচ্ছে অস্ট্রেলিয়ার ওয়েদার। অস্ট্রেলিয়ার ওয়েদার অন্যান্য কান্ট্রির তুলনায় অনেক ভালো। আমরা জানি যে আহ, অনেকগুলো কান্ট্রি আছে ভালো ভালো কান্ট্রি যেগুলোতে আহ, অতিরিক্ত ঠান্ডা বা উম, অনেক বেশি আহ, আহ, শীত বা বরফ পড়ছে এরকম কান্ট্রিতে স্টুডেন্টরা যেতে চাচ্ছে না। কারণ আমরা আহ, জানি যে স্টুডেন্টরা কিন্তু আহ, এমন কান্ট্রিতে যেতে চায় যে কান্ট্রিতে তারা স্টাডির পাশাপাশি পার্ট টাইম জবও করতে পারবে। তো ওয়েদার যদি তাদের জন্য সুইটেবল না হয় সেক্ষেত্রে কিন্তু তারা স্টাডিটাও ঠিক মতো করতে পারবে না, পার্ট টাইম জব তো আরো পরের কথা আসছে। তো এই দিক থেকে চিন্তা করলে অস্ট্রেলিয়া অনেকের ফার্স্ট চয়েস থাকে। আর আহ, অবশ্যই এডুকেশন কোয়ালিটি খুবই ভালো, ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড সার্টিফিকেট পাচ্ছে তারা। এই সবকিছু বিবেচনা করেই অস্ট্রেলিয়াকে তারা ফার্স্ট চয়েস হিসেবে রাখছে।
Thank you আপু, অনেক সুন্দর মতো আপনি এক্সপ্লেন করে আমাদের বোঝালেন। আপু, আপনার কথার মাঝে যে কথাটা আসছিল যে জব অপশন মানে জব অপরচুনিটি নিয়ে কথা বলছিলেন আপু, সেক্ষেত্রে আমি জানতে চাইবো স্টুডেন্টদের ক্ষেত্রে জব অপরচুনিটি অস্ট্রেলিয়াতে কেমন, বা স্টুডেন্টরা আসলে কিভাবে তাদের জবটাকে ম্যানেজ করবে, যেহেতু একটা ডিফারেন্ট কান্ট্রিতে যাচ্ছে, ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট ধরনের এনভায়রনমেন্ট, সেখানে আসলে একটা বাংলাদেশি স্টুডেন্ট কিভাবে গিয়ে তার জবটাকে সিকিউর করবে, বা সেক্ষেত্রে শুধু যদি সে স্পাউস নিয়ে যায় তাদের ক্ষেত্রে আসলে এলিজিবিলিটি কতটুকু, সে সম্পর্কে যদি আপু আমাদের একটু বলতেন।
ওকে মনিকা, আসলে এখানে আহ, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে স্টুডেন্টরা কিন্তু স্পাউস নিয়ে যেতে পারছে মাস্টার্স প্রোগ্রামে এবং স্পাউসরা কিন্তু ফুল টাইম ওয়ার্ক অপরচুনিটি পাচ্ছে। তারা দেখা যায় যে আহ, অন্যান্য অনেক কান্ট্রি আগে স্পাউস নিত, যারা এখন আর স্পাউস নিচ্ছে না। তো এদিক থেকে চিন্তা করলে অস্ট্রেলিয়া কিন্তু এখন পর্যন্ত স্পাউস ওপেন আছে। তো স্টুডেন্ট যারা যাচ্ছে তারা পার্ট টাইম জব করতে পারছে উইকলি টোয়েন্টি ফোর আওয়ার্স। আর যারা হচ্ছে স্পাউস যাচ্ছে স্টুডেন্টের সাথে, স্পাউসটা কিন্তু ফুল টাইম জব করার পারমিশন পাচ্ছে। তো এটা একটা অনেক বড় সাপোর্ট। যদি কাপল কেউ যেয়ে থাকে তাহলে স্টুডেন্ট যে পড়াশোনা করছে সে দেখা যাচ্ছে যে খুব বেশি হয়তো বা সময় দিতে পারছে না জবের পিছনে, তো তার স্পাউস কিন্তু তার ফুল টাইম জব করে তার আর্নিংসটা দিয়ে কিন্তু তার টিউশন ফি বা লিভিং কস্টটা অনেকটা বেয়ার করতে পারছে।
তো এই জন্য হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া এখন পর্যন্ত স্টুডেন্টরা যেতে চাচ্ছে এই অপরচুনিটিটার জন্য। এবং স্পাউস নিয়ে যাওয়ার আরো অনেক সুবিধা আছে। আমি তো জাস্ট হচ্ছে গিয়ে পার্ট টাইম জবের কথা বললাম। পিআর এর ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রেও স্পাউস নিয়ে গেলে অনেক ধরনের সুযোগ সুবিধা তাদের জন্য আছে।
আপু, আপনি পিআর নিয়ে বলছিলেন, আসলে স্পাউস নিয়ে গেলে পিআরের ক্ষেত্রে কেমন ফ্যাসিলিটিস পাবে স্টুডেন্টরা, তার সঙ্গে সঙ্গে একটা স্টুডেন্ট যে নিয়ে আসলে ইন্ডিভিজুয়াল শুধু স্টুডেন্টই যাচ্ছে, সে তার পিআরটাকে পিআর পাওয়ার জন্য আসলে কি কি করতে পারে বা কোন ফ্যাসিলিটিস গুলো গেইন করতে পারে, প্লাস সাবজেক্ট রিকোয়ারমেন্ট থেকে শুরু করে আদার্স যেই ক্রাইটেরিয়া গুলো আছে পিআর পাওয়ার জন্য, আপু সেই সংক্রান্ত যদি কোনো কিছু বলতেন আমাদের।
ওকে মনিকা, আমরা আসলে যেহেতু আমরা স্টাডি রিলেটেড কথাবার্তা বলছি, তো এখানে আমি পিআর নিয়ে খুব ডিটেলস আলোচনায় না যাই, বাট হচ্ছে আমি জাস্ট বেসিক কথাগুলো বলে দিচ্ছি। ওখানে হচ্ছে point base P R system, so এখানে আপনাকে পয়েন্ট কালেক্ট করতে হবে। সিক্সটি ফাইভ এর মতো পয়েন্ট কালেক্ট করলে পিআর এর জন্য এলিজিবল হয়ে যায়। পিআরটা স্পাউসের ক্ষেত্রে কিভাবে হচ্ছে গিয়ে সুযোগ সুবিধাটা আছে সেটা হচ্ছে আপনার যিনি স্পাউস তিনি যদি হচ্ছে স্কিলফুল হয় বা তার যদি হচ্ছে আইএলটিএস বা পিটিই থাকে, সেক্ষেত্রেও কিন্তু পিআর এর ক্ষেত্রে আপনার পয়েন্ট যোগ হচ্ছে তার জন্য। ইভেন হচ্ছে স্পাউ সেদিক থেকে একটা নেগেটিভ জিনিসও আছে যে স্পাউসের যদি এলিজিবিলিটি কম থাকে বা কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু মাইনাস হয়ে যায় অনেক সময় পয়েন্ট। তো এই দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে যখন পিআর এর জন্য পয়েন্ট কালেক্ট করছে স্টুডেন্ট। এখন পয়েন্ট কিভাবে কালেক্ট করবে স্টুডেন্ট? তিনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, এই ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর তার এইটার জন্য একটা পয়েন্ট কালেক্ট হচ্ছে। তিনি ধরেন ওখানে কোনো কোর্স করলে সেটার জন্য পয়েন্ট কালেক্ট হবে, তিনি ড্রাইভিং লাইসেন্স পেলে সেটার জন্য পয়েন্ট কালেক্ট হবে। আবার ধরেন ড্রাইভিং করতে গিয়ে কখনো যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো রুলস রেগুলেশন ব্রেক করে, সেটার জন্য হচ্ছে গিয়ে পয়েন্ট মাইনাস হবে। এবং স্টুডেন্ট যখন পিআর এর জন্য আবেদন করবে তখন তাকে আবারও ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হয়, তো সেটার জন্য একটা মার্ক অ্যাড হয়। আর মেইনলি হচ্ছে উনি কোন স্টেটে যাচ্ছে, একটা স্টুডেন্ট যখন যাচ্ছে তিনি কি রিজনাল স্টেটে যাচ্ছে নাকি সিটিগুলোতে যাচ্ছে, এটার উপর বেস করে কিন্তু তার পয়েন্ট কালেক্ট হয়। যেমন হচ্ছে রিজনাল সিটিতে গেলে পাঁচ পয়েন্ট এক্সট্রা পায় শুধুমাত্র রিজনালে পড়াশোনা প্লাস হচ্ছে জব করার জন্য। তো এই পয়েন্টটা স্টুডেন্ট পাবে না যদি সে সিডনি, মেলবোর্ন বা বিগ সিটিগুলোতে যায়, এটা শুধুমাত্র রিজনালের জন্য পাবে। এবং সাবজেক্ট বেসও পিআরটা ডিপেন্ড করে, কারণ তাকে অবশ্যই পড়াশোনা শেষ করে একটা স্কিল ফুল জবে ঢুকতে হবে এবং সেটার জন্য তাদের হচ্ছে স্কিল অকুপেশন লিস্ট আছে, সেই লিস্টেড সাবজেক্ট গুলো থেকে যদি কেউ পড়াশোনা করে তাহলে পিআর অপরচুনিটি তাদের জন্য ভালো হবে। এখন লিস্টেড সাবজেক্ট গুলো কি কি, যেমন হচ্ছে ধরেন ইঞ্জিনিয়ারিং থাকতে পারে, এডুকেশন থাকতে পারে, আর্লি চাইল্ডহুড এডুকেশন থাকতে পারে, তারপর হচ্ছে আপনার সোশ্যাল ওয়ার্ক আছে, ইঞ্জিনিয়ারিং আছে, নার্সিং আছে। এই সাবজেক্ট গুলো থেকে যারা পড়াশোনা করে বের হবে তাদের জন্য পিআর পাথওয়েটা সহজ। তো এই দিকগুলো বিবেচনা করে হচ্ছে স্টুডেন্টকে পিআর এর দিকে আগাতে হবে। আগে স্টুডেন্ট যাবে এবং অবশ্যই এজের একটা ব্যাপার আছে। অস্ট্রেলিয়া কিন্তু এখন নতুন একটা রুলস করেছে, থার্টি ফাইভ যদি কারো এজ হয়ে যায় তাহলে কিন্তু সে পিআর এর জন্য আবেদন করতে পারবে না। সো মাস্টার্স এর জন্য স্টুডেন্টরা যখন যায় তখন তাকে ওভাবে বয়স হিসাব করে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। থার্টি ফাইভ এর পরে গিয়ে পিআর এর আবেদন করাটা ডিফিকাল্ট হয়ে যায়।
Thank you so much আপু, অনেক কিছু আমরা আসলে জানলাম অস্ট্রেলিয়া সংক্রান্ত। আপু, এবার একটা খুবই বেসিক কোশ্চেন, অনেকেই জানি, কিন্তু যারা আসলে অস্ট্রেলিয়া নিয়ে নতুন ঘাটাঘাটি করছে বা যেতে চাচ্ছে তাদের জন্য বেসিক্যালি কোশ্চেনটা করা যে অস্ট্রেলিয়াতে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টের একাডেমিক রিকোয়ারমেন্টগুলো কি থাকতে হবে, প্লাস ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের যে রিকোয়ারমেন্ট সেটা সম্পর্কে খুব শর্টলি যদি ব্রিফ করতেন আপু।
ওকে, অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টের একাডেমিক রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যাচেলার্সে যারা স্টুডেন্ট তাদের সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো মার্ক থাকতে, যারা হচ্ছে ব্যাচেলার্সে অ্যাপ্লাই করবে তাদের এসএসসি এবং এইচএসসি তে সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো মার্ক থাকতে হবে, মানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এর মতো থাকতে হবে মিনিমাম। তো তারা হচ্ছে গিয়ে রিসেন্টলি পাসিং হতে হবে, ধরেন এক বছরের ভিতরে যারা পাশ করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। খুব বেশি স্টাডি গ্যাপ ব্যাচেলারের ক্ষেত্রে অ্যাকসেপ্টেড হয় না। আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে overall six, no band less than six. দুই একটা জায়গায় overall six, no band less than five point five দিয়েও আমরা আবেদন করতে পারবো। সরি, তো এটা গেল ব্যাচেলার্স এর ক্ষেত্রে। মাস্টার্স এর ক্ষেত্রে হচ্ছে স্টুডেন্টদের সিক্সটি পার্সেন্টেজের মতো মার্ক থাকতে হয় নর্মালি, বাট কিছু কিছু ইউনিভার্সিটি আছে টু পয়েন্ট ফাইভ এও অ্যাপ্লিকেশন করা যায়, তো সেই ইউনিভার্সিটিগুলোতে টু পয়েন্ট ফাইভ থাকলেও আবেদন করা যাবে, বাট নর্মালি হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ এর উপরে মার্ক থাকতে হয়। আর আপনার আইএলটিএস এর ক্ষেত্রে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ওভারঅল আর no band less than six, এই স্কোরটা থাকলে সব ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবে। তারপরেও হচ্ছে সাবজেক্টের উপরে ভ্যারি করে, কিছু কিছু সাবজেক্টে সেভেন রিকোয়ারমেন্ট থাকে, এইট রিকোয়ারমেন্ট থাকে, সেটা সাবজেক্টের উপর ভ্যারি করে বলা যাবে। আর দু একটা ইউনিভার্সিটি আছে যেটাতে overall six, no band less than five point five এও কিছু সাবজেক্টে আবেদন করা যায় মাস্টার্স এর জন্য। আর স্টাডি গ্যাপ মাস্টার্স এর জন্য হচ্ছে five years, up to five years পর্যন্ত স্টাডি গ্যাপ দেখানো যাবে, বাট এই স্টাডি গ্যাপে অবশ্যই তাকে জব বা প্রপার গ্যাপ এক্সপ্লেনেশন থাকতে হবে, যেটা ডকুমেন্টস দিয়ে দেখানো সম্ভব এরকম।
Thank you আপু, আমরা অনেক কিছুই জানলাম অস্ট্রেলিয়া সম্পর্কে। আপু, অস্ট্রেলিয়া সম্পর্কে আম, অনেক কথা বলে ফেলেছি। আমার কাছে মনে হচ্ছে যে স্টুডেন্টদের জন্য আরেকটা ইনফরমেশন যদি হাইলাইট করা যেত তাহলে ওদের জন্য বুঝতে সুবিধা হতো। আমরা স্পাউস নিয়ে কথা বললাম, স্পাউস আসলে কোন ক্ষেত্রে স্টুডেন্ট নিয়ে যেতে পারবে এবং স্পাউসের কোনো ক্রাইটেরিয়া আছে কিনা অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য, আহ, সেই সংক্রান্ত আপু যদি কিছু বলতেন।
জি, স্পাউস হচ্ছে মাস্টার্স এর স্টুডেন্ট যারা আছে, যাদের ব্যাচেলার অলরেডি কমপ্লিটেড আছে, তারা স্পাউস নিয়ে যেতে পারবে এবং স্পাউসের একাডেমিক ব্যাকগ্রাউন্ডও স্টুডেন্টের মতোই অ্যাটলিস্ট ব্যাচেলার্স কমপ্লিটেড থাকতে হবে, তাহলেই হচ্ছে স্টুডেন্টরা যেতে পারবে। স্পাউসের ক্ষেত্রে আর কোনো রিকোয়ারমেন্ট নেই, আপনার আইএলটিএস বা হচ্ছে সিজিপি এর কোনো রিকোয়ারমেন্ট নেই, জাস্ট হচ্ছে তার ব্যাচেলারটা কমপ্লিটেড থাকতে হবে।
আচ্ছা, আমরা বেসিক্যালি আজকে এডুকেশন বা এডুকেশন প্রসেসটা নিয়ে কথা বলবো বলেই এসেছিলাম। তার পরবর্তীতেও অনেকের অনেক ধরনের ইনকোয়ারিজ থাকে অস্ট্রেলিয়া নিয়ে, যেহেতু অস্ট্রেলিয়ার ডকুমেন্ট গোছানো অনেক আসলে হ্যাসল, স্টুডেন্টরা নিজে থেকে যেহেতু এক্সপিরিয়েন্স থাকে না, তাদের অনেক হ্যাসল পোহাতে হয়। সেক্ষেত্রে আপু আপনারা কি ধরনের সহায়তা স্টুডেন্টদেরকে প্রোভাইড করেন, আ, এটা সংক্রান্ত যদি খুবই শর্ট করে আমাদের একটু বলতেন।
আ মনিকা, আমরা জানি যে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট গুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এই ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের উপরে ডিপেন্ড করেই কিন্তু ভিসা ডিসিশন আসে, সিওই ডিসিশন আসে, জিটি ক্লিয়ারেন্স আসে। সো আমরা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের উপরে খুব বেশি জোর দিব। স্টুডেন্টের তিনটা জিনিস ক্লিয়ার থাকতে হবে। একটা হচ্ছে সোর্স অফ ফান্ড, সে যে ফান্ডটা দেখাচ্ছে সেটা সোর্সটা কি সেটা ক্লিয়ার থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে সোর্স অফ ইনকাম, তিনি যাকে স্পন্সর দেখাচ্ছেন তার সোর্স অফ ইনকাম কি এবং কত টাকা, সেগুলো ডকুমেন্টেশন থাকতে হবে। এবং আরেকটা হচ্ছে কান্ট্রি টাই। কান্ট্রি টাইয়ের জন্য আমরা প্রপার্টিস দেখিয়ে থাকি নর্মালি। তো স্টুডেন্ট যখন আমাদের কাছে আসবে, স্টুডেন্টরা তো সবকিছু অবশ্যই রেডি থাকবে না স্টুডেন্টের। তো আমাদের বলতে হবে যে স্টুডেন্টের কোন কোন জিনিসগুলো রেডি করতে হবে এবং কোন কোন ডকুমেন্টগুলো এখন থেকে রেডি করে সাবমিট করতে হবে। সো ডকুমেন্টেশন গুলো ইনিশিয়ালি রেডি করে স্টুডেন্ট আমাদের কাছে দিবে। এগুলো নোটারি ট্রান্সলেশন বা হচ্ছে ফাইন্যান্সিয়াল এফিডেভিট তৈরি করা, সি ভ্যালুয়েশন তৈরি করা, বা কারো যদি অডিট রিপোর্ট করতে হয় বিজনেসের, এগুলো সব রেডি করার দায়িত্ব আমাদের। এছাড়া হচ্ছে স্টুডেন্টকে গাইডলাইন করা। এখন ধরেন স্টুডেন্টের প্রপার্টিস আছে কিন্তু স্টুডেন্ট বুঝতে পারছে না কোন প্রপার্টিটা দেখাবে বা কোনটা দেখানো যাবে না, সেই বিষয়গুলো আমরা দেখাবো। অনেকের ব্যাংক স্টেটমেন্ট থাকে, অনেকের হচ্ছে দেখা যায় যে পোস্ট অফিসে সঞ্চয়পত্র থাকে, এগুলো অ্যাকসেপ্টেড হয় না। তো কোন ব্যাংকের টাকাটা আমরা দেখাতে পারবো, কোনটা পারবো না, এই বিষয়গুলো কিন্তু আমরা স্টুডেন্টকে গাইডলাইন করি। এবং অনেকে দেখা যায় যে বিজনেস আছে বাট বিজনেসের লেনদেন হচ্ছে না ব্যাংকে। সো আমাদের কাছে আসলে আমরা সেটা বলে দিতে পারি যে হ্যাঁ, আপনি এখন থেকে বিজনেসের লেনদেনটা ব্যাংকে করেন, কারণ যেহেতু আমাদের হচ্ছে এটা দেখাতে হচ্ছে। অনেকের বাবা মা জব করে কিন্তু জবের স্যালারিটা হয়তো বা উনি ক্যাশে নেওয়া প্রেফার করে, বাট এটা হচ্ছে ব্যাংক স্যালারিটা দেখালে সবচেয়ে বেশি বেস্ট, বা অনেক ইউনিভার্সিটি ম্যান্ডেটরি ব্যাংকে স্যালারি দেখা। তো হচ্ছে এটা আমরা বলে দিই যে এখন থেকে স্যালারিটা ব্যাংকে নেবেন। তো এই গাইডলাইন গুলোর জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই আসতে হবে স্টুডেন্টকে, এবং অনেক তাড়াতাড়ি আসতে হবে। লাইক ধরেন একটা স্টুডেন্ট জুন জুলাই ইনটেকে যাবে, এখন সে যদি সেই ইনটেকের এক দুই মাস আগে আসে তাহলে তো তার এই ডকুমেন্টেশন গুলো রেডি করা তখন খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো যত আগে আসবে স্টুডেন্ট আমাদের কাছে, তত আগে আমরা ডকুমেন্ট গুলো প্রপারলি গুছাতে পারবো এবং তত সুন্দরভাবে ডকুমেন্ট গুছানো হবে, তার ভিসা রেশিওটাও তত বাড়বে। তো এই ধরনের সাপোর্ট আমরা দিয়ে থাকি একদম A to Z, university application, তারপর হচ্ছে আপনার ডকুমেন্টেশন গুছানোর সাপোর্ট, এরপর ইন্টারভিউ হলে ইন্টারভিউ এর ট্রেনার আপনাদেরকে ট্রেনিং দিবে, এই সব ধরনের সাপোর্ট একদম ভিসা ডকুমেন্ট গুছানো পর্যন্ত, ভিসার ক্ষেত্রেও যত ধরনের সাপোর্ট দেওয়া সম্ভব সবকিছুতেই আমরা সাপোর্ট দিয়ে থাকি। So A to Z full support আমাদের কাছ থেকে পাবে এবং আমাদের অস্ট্রেলিয়ার জন্য কোনো সার্ভিস চার্জও নেই। তো স্টুডেন্টরা যদি আমাদের থ্রুতে কাজ করতে চায় তাহলে যারা জুন জুলাই ইনটেকের জন্য আবেদন করবে এখনই তারা অবশ্যই যেন অ্যাপ্লিকেশন শুরু করে দেয়।
আপু, আমরা যেটা বুঝলাম আসলে SANGEN খুবই সাপোর্টিভ স্টুডেন্টদের জন্য, ডকুমেন্ট গোছানো থেকে শুরু করে তাদের সর্বাত্মক যত ধরনের ইনফরমেশন দিয়ে হেল্প করা যায় সেটা করে। So student, don't get any further delay. যদি আপনারা অস্ট্রেলিয়া যেতে চান তাহলে দ্রুত আসলে অফিসে এসে যোগাযোগ করুন। আপু, আর একটা কোশ্চেন করে আসলে আজকে আমাদের কনভারসেশনটা শেষ করব। আহ, সেটা হচ্ছে যে আপু, আম, আপনি বলছিলেন যে অস্ট্রেলিয়াতে যদি আম, যেতে চাই লাস্ট জুন জুলাই, তাহলে এখনই স্টুডেন্টদেরকে আসতে হবে। সেক্ষেত্রে আপু আমরা জানতে চাচ্ছি অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়াতে আসলে কতগুলো ইনটেক থাকে অ্যানুয়ালি, এবং লাস্ট ইনটেকের জন্য আসলে লাস্ট ডেট কবে, বা স্টুডেন্টরা কতদিন নাগাদের মধ্যে আসলে আসলে প্রসেস করা সম্ভব হবে তাদের জন্য?
অস্ট্রেলিয়াতে মেইন অস্ট্রেলিয়াতে মেইন ইনটেক হচ্ছে দুটো, একটা হচ্ছে ফেব্রুয়ারি, একটা হচ্ছে জুলাই। এই দুটো হচ্ছে সবচেয়ে বড় ইনটেক। এছাড়াও হচ্ছে কিছু ইউনিভার্সিটির মার্চে ক্লাস শুরু হয়। সো এটা ফেব্রুয়ারি ইনটেকের আন্ডারই বলা চলে, বাট আলাদাভাবে অনেকে মার্চ ইনটেকও বলে। আর কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে সেপ্টেম্বর ইনটেক থাকে এবং নভেম্বর ইনটেক থাকে। সো এটা এই ইউনিভার্সিটির সংখ্যাগুলো খুবই কম। সেপ্টেম্বর এবং নভেম্বরে হয়তো খুব বেশি সাবজেক্ট অ্যাভেলেবল থাকে না, খুব বেশি ইউনিভার্সিটি অ্যাভেলেবল থাকে না। সো মেইন ইনটেক হচ্ছে জুলাই আর ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি অলমোস্ট আমরা শেষের দিকে, এবং হচ্ছে এখন জুলাই ইনটেকের জন্য আমরা কাজ শুরু করেছি। তো জুলাইতে যারা আবেদন করতে পারবে, অনেকেই আছে যাদের এখনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দেয়া নেই, তাদের কোনো টেনশন নেই, তারা কন্ডিশনাল অফারের জন্য আবেদন করতে পারবে উইদাউট ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। এখন আবেদন করে রাখবে, জিটি ডকুমেন্টেশন গুছাবে, ইন the mean time তার অফার লেটার চলে আসলে সে এর মধ্যে হচ্ছে আইএলটিএস বা পিটিই যেটাই দিবে, দিয়ে তারপর তার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের রেজাল্টটা সাবমিট করতে পারবে। তো নেক্সট জুলাই ইনটেকে যারা আবেদন করতে চাচ্ছে তাদের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইন এখনো দেয়া হয়নি, বাট যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করতে হবে, because এখানে ডকুমেন্টেশনে যেহেতু একটা ব্যাপার থাকে এবং সেটাতে অনেক বেশি সময় চলে যায়। তো আবার আমরা জানি যে ইদানিং ভিসা ডিসিশন আসতে একটু লেট হচ্ছে আগের তুলনায়। আগে যেমন খুব ফাস্ট চলে আসতো, এখন সবারটা ফাস্ট আসে না, কারোটা এআই দিয়ে দিচ্ছে, কারোটা হচ্ছে হিউম্যান অ্যাসেসমেন্ট হচ্ছে। তো আমরা যেহেতু জানি না কারটা এআই দিয়ে হবে, সো আমরা হাতে সময় নিয়ে ভিসা সাবমিশন করব। That's why একটু আগে আগে অ্যাপ্লিকেশন করা বেটার। আদারওয়াইজ দেখা যায় যে একদম কাটায় কাটায় ভিসা পেলে তখন যাওয়ার জন্য হাতে খুব বেশি সময় থাকে না, প্রস্তুতির জন্য টাইম পায় না, তাড়াহুড়ো করে চলে যেতে হয়। তো এই ধরনের সিচুয়েশন যেন আমরা ফেস করতে না চাই, তাহলে আমাদের হচ্ছে একটু আগে আগেই আবেদন করতে হবে।
Thank you আপু, thank you so much. Student, আজকে আসলে আমরা অস্ট্রেলিয়ার একদম বেসিক কিছু ইনফরমেশন নিয়ে কথাবার্তা বললাম। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি চয়েস থেকে শুরু করে অস্ট্রেলিয়ার পিআরশিপ পাওয়া বা স্পাউস নিয়ে যাওয়া, সবকিছু নিয়ে। আচ্ছা, আমরা একদম শেষ দিকে চলে এসেছি, বাট একটা কোশ্চেন এসেছে, আমার মনে হয় যে মেসেজটা একটু পড়ি। Diploma leading to masters program নিয়ে একটু বলেন। আহ, আমরা যদিও প্রোগ্রামটা এখনই শেষ করে ফেলতাম, কিন্তু মাত্র একটা মেসেজ এসেছে, আমি আপুকে রিকোয়েস্ট করবো, আপু যদি একটু শর্টলি এটা নিয়ে একটু বলতেন। ডিপ্লোমা লিডিং টু মাস্টার্স কিভাবে আসলে করবে?
উনি কি লিখতে চেয়েছেন আমি জানি না। ডিপ্লোমা লিডিং টু মাস্টার্স আসলে কোনো প্রোগ্রাম নেই, ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলার্স আছে। এখন কি উনি সেটা বলতে চেয়েছে নাকি প্রি মাস্টার্স এর কথা বলছে সেটাও আমি বুঝতে পারছি না। আমার একটু ক্লিয়ার হতে হবে, তাহলে আমি বলতে পারবো। আর আরেকজন মনে হয় কোয়েশ্চেন করেছে undergrad student can not apply with their spouse. আচ্ছা, ব্যাপারটা হচ্ছে একসাথে অ্যাপ্লিকেশন করতে পারবে না, বাট হচ্ছে আন্ডারগ্রেডের স্টুডেন্টরা যাওয়ার পরে স্পাউসকে নিতে পারবে। সো এখান থেকে যখন আপনি আবেদন করবেন, আন্ডারগ্রেডের স্টুডেন্ট তারা ডিরেক্ট ব্যাচেলার্স এর জন্য আবেদন করেন একা সিঙ্গেল, ওখানে যাওয়ার পরে আপনি লয়ার ধরে ইউনিভার্সিটি পারমিশন নিয়ে তারপর আপনি স্পাউস নিতে পারবেন।
আমার মনে হয় আমরা প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে গিয়েছি এবং আপু খুব সুন্দর মতো এলাবোরেট করেছেন। আরও যদি কারো কোনো ফার্দার কোশ্চেন থাকে, পরবর্তীতে আমাদের ভিডিও দেখে যদি কারো কোনো কোশ্চেন অ্যারাইজ হয়, নো ওয়ারিস, আপনারা আমাদের ফেসবুক মেসেঞ্জার পেজে এনি টাইম মেসেজ করতে পারেন আপনাদের কোয়ারিজ সহ। প্লাস আমাদের অনেক কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, আপনারা সেখানেও আসলে আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। আর অস্ট্রেলিয়া যেটা বলছিলাম, আপনাদের যদি আপনারা ঠিক করে থাকেন যে আপনারা অস্ট্রেলিয়াতে যাবেন কিংবা আপনারা আসলে ডিলেমাতে আছেন অস্ট্রেলিয়াতে গেলে কোন ইউনিভার্সিটিতে যাবেন বা কিভাবে আসলে প্রসেস করবেন, যে কোনো সংক্রান্ত যে কোনো কোশ্চেন, যে কোনো কোয়ারিজ থাকলে আপনারা এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কিংবা আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অস্ট্রেলিয়া এক্সপার্ট নাবিলা আপু ছিল আজকে আমাদের অফিসে আসলে আপনারা তার সাথে ইন হাউসে বসে আরও ফার্দার যে ডিটেলসগুলো আছে সব মানে সব কিছু সংক্রান্ত ডিটেলস ইলাবোরেট অ্যানালাইসিস আপনারা পেয়ে যাবেন। তাই যদি আপনারা অস্ট্রেলিয়াতে প্রসেস করতে চান বা ভাবছেন অস্ট্রেলিয়াতে যাবেন, তাই দেরি না করে তাহলে আপনারা দ্রুত আমাদের অফিসে চলে আসবেন এবং ইন হাউসে দেখা করে কথা বলে আপনার জন্য কোন ইউনিভার্সিটি, কোন সাবজেক্ট ভালো হবে বা কোন এরিয়াটা আপনার জন্য সুইটেবল সবকিছু সংক্রান্ত তথ্য নিয়ে যাবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে আজকে থাকার জন্য।